আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক চার। তো আমাদের তিন দশমিক চারের এটা সেকেন্ড ক্লাস। তার আগে আমরা আরও একটা ক্লাস করাইছিলাম। আমাদের প্রশ্নের মধ্যে এরকম প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন দিয়ে বলছে এগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে। তো আমাদের চ্যাপ্টার তিনের মধ্যে তিন দশমিক এক থেকে তিন দশমিক পাঁচ পর্যন্ত পাঁচটা চ্যাপ্টার আছে, যেখানে তিন দশমিক এক হচ্ছে বর্গ রিলেটেড ম্যাথ, তিন দশমিক দুই হচ্ছে ঘন রিলেটেড ম্যাথ, তিন দশমিক তিন হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ এবং তিন দশমিক চার হচ্ছে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ। তো আমরা আজকে তিন দশমিক চার বা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ সেটা দেখব। তো আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে, চার নাম্বার ম্যাথ থেকে শুরু করব। আমরা আমাদের প্রথম ক্লাসে এক থেকে তিন নাম্বার ম্যাথ পর্যন্ত করাইছিলাম। আমরা সবসময় চেষ্টা করব এক এই এই ম্যাথগুলো করার নিয়ম কীরকম। ম্যাথগুলো করার নিয়ম হচ্ছে আমরা সবসময় চেষ্টা করব এখানের মধ্যে ফলাফলটাকে জিরো বানানোর। হ্যাঁ, মানে হচ্ছে প্লাস মাইনাস করে যাতে করে ফলাফলটা জিরো চলে আসে। আমরা এটা যেহেতু এক্স এক্স চলকের ফাংশন, ওই জন্য আমরা এফ অফ এক্স দিয়ে এই জিনিসটা লিখব। যদি এখানে এ বা বি থাকতো তাহলে আমরা এফ অফ এ এ ধরতাম, যদি এটা ওয়াই চলকের হতো আমরা এফ অফ ওয়াই ধরতাম। এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে বলছিলাম। এটা যেহেতু এক্স চলকের ফাংশনের জন্য আমরা ধরবো, মনে করি এফ অফ এক্স সমান দিয়ে প্রশ্নটা লিখব x cube plus four x square plus x minus six. তো মনে করে দিয়ে লিখছি। এখন আমরা এক্স এর এমন একটা মান ধরবো যাতে করে প্লাস মাইনাস করলে যেটা দেওয়া আছে সেটার মান জিরো চলে আসে। আমরা যদি এফ এক্স এর মান ওয়ান ধরি তাহলে এখানে এদিক দিয়ে আসতেছে প্লাসের ওয়ান, এদিক দিয়ে আসতেছে প্লাসের ফোর, এদিক দিয়ে আসতেছে প্লাসের ওয়ান, চার পাঁচ ছয়, প্লাসের সিক্স মাইনাসের সিক্স, অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে জিরো। তাহলে আমরা সবসময় চেষ্টা করব যে এরকম যে প্রশ্ন যেটা দেওয়া থাকবে সেখানের মধ্যে যেই চলকের থাকবে সেই চলকের এমন একটা মান ধরবো যাতে করে ফলাফলটা জিরো চলে আসে। এখানের মধ্যে এক্স চলকের ছিল ফাংশনটা, ওই জন্য আমরা লিখছি মনে করি এফ অফ এক্স সমান এটা। এখন এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে এখান থেকে আসতেছে one plus four plus one minus six, চার পাঁচ ছয়, সিক্স মাইনাস সিক্স সমান কত? জিরো। আমরা চেষ্টা করব সবসময় যেটা দেওয়া আছে সেটার ফলাফল জিরো বানানোর। সুতরাং x minus one f of x এর একটি উৎপাদক, আমি বাংলা কথাটা আর লিখি নাই, এটা হবে এরকম। সুতরাং x minus one f of x এর একটি উৎপাদক। এখন আবার প্রশ্নটা লিখব x cube plus four x square plus x minus six. এটা ছিল আমাদের প্রশ্ন। এই প্রশ্নটার একটা উৎপাদক হচ্ছে এক্স মাইনাস ওয়ান। যেহেতু আমরা এখানের মধ্যে তা আমরা এতটুকু পর্যন্ত বের করব যে ফাংশনটা দেওয়া আছে সে ফাংশনটার উৎপাদক কি হবে সেটা বের করব। বের করার পর দেখব এখানের মধ্যে প্রশ্নটা, প্রশ্নের মধ্যে সর্বোচ্চ ঘাত যত, আমরা এখানে উৎপাদকটার নিচে একটু জায়গা রেখে রেখে ততবার লিখব। এখানে দেখতেছি x minus one f of x এর একটি উৎপাদক। যেহেতু আমরা উৎপাদকটা পেয়ে গেছি ওই জন্য এখানের মধ্যে এক্স এর সর্বোচ্চ ঘাত তিন, ওই জন্য আমরা উৎপাদকটাকে তিনবার লিখবো। এক্স মাইনাস ওয়ান একবার লিখছি, জায়গা রাখবো, এক্স মাইনাস ওয়ান আরেকবার লিখছি, জায়গা রাখবো, এক্স মাইনাস ওয়ান একবার লিখছি, জায়গা রাখবো। এক্স এর সর্বোচ্চ ঘাত যেহেতু তিন, ওই জন্য আমরা এখানে জায়গাটা তিন, যেটা উৎপাদক সেটা তিনবার লিখছি। এখন আমাদের এখানে আছে এক্স কিউব, আমাদের মিলাতে হবে এক্স কিউব, তো জন্য আমরা নিচে এক্স স্কোয়ার দ্বারা গুণ দিব। যদি গুণ দিই তাহলে আমরা এক্স কিউব পেয়ে পেয়ে যাচ্ছি। তাই এটার সাথে গুণ দিলে মাইনাস এক্স স্কোয়ার, কিন্তু আমাদের উপরে কোনো মাইনাস এক্স স্কোয়ার নাই। তাহলে এটা আমরা মিলানোর জন্য আমরা এখানে প্লাস ফাইভ এক্স স্কোয়ার লিখছি, কারণ এখানে মাইনাস এক্স স্কোয়ারের সাথে plus five x square calculation করলে ঠিক ফোর এক্স স্কোয়ার চলে আসে। তাহলে আমাদের এখানে হিসাব শেষ। আমরা এক্স কিউব আর হচ্ছে এক্স স্কোয়ার থেকে এই এই জিনিসটা করছি। তারপরে আমরা যদি এখানের মধ্যে ফাইভ এক্স স্কোয়ার মিলাই, আমাদের আছে এক্স, মিলাতে হবে ফাইভ এক্স স্কোয়ার, ওই জন্য আমরা ফাইভ এক্স দ্বারা গুণ দিব। তাহলে ফাইভ এক্স স্কোয়ার চলে আসছে, এদিকে আসতেছে মাইনাস ফাইভ এক্স, কিন্তু আমাদের উপরে আছে প্লাসের এক্স, নিচে চলে আসছে মাইনাসের ফাইভ এক্স, ওই জন্য আমরা প্লাসের সিক্স এক্স যদি দিই, মাইনাস ফাইভ এক্সের সাথে সিক্স এক্স ক্যালকুলেশন করলে প্লাসের এক্স থাকে। আমাদের এখানে আছে এক্স আর উপরে আছে সিক্স এক্স, মিলানোর জন্য একটা সিক্স গুণ দিতে হবে, তাহলে হচ্ছে প্লাসের সিক্স এক্স মাইনাস সিক্স। আমরা এখানে যদি দেখি তাহলে আমরা কি করছি, আমরা হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার আর ফাইভ এক্স থেকে এই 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 দুটোটার ক্যালকুলেশন করে এখানে লিখছি, আর এই দুটোটা থেকে এটা লিখছি। তাহলে আমরা যদি এখন এখানে সবখান থেকে এক্স মাইনাস ওয়ানটা কমন নিই, তাহলে এক্স মাইনাস ওয়ান কমন নিলে x square plus five x plus six থাকে, তো যেটা থাকে ওটাকে আরেকবার উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ, আর উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে ভাঙতে ভাঙতে যতটুকু ছোট করা যায়। তাহলে এটাকে আমরা আরো ভেঙে ছোট করতে পারবো, x square plus three x plus two x plus six. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তাহলে আমরা এখানে যে চার নাম্বার ম্যাথটা করছি, চার নাম্বার ম্যাথের অ্যান্সার কত? চার নাম্বার ম্যাথের অ্যান্সার হচ্ছে এটা। তবে আমরা এখানের মধ্যে যখন ম্যাথগুলো করতে করতে অভ্যস্ত হয়ে যাব তখন আমরা এরকম সেকেন্ড লাইন লিখে সেকেন্ড লাইন থেকে আবার নিচের লাইন লিখে নিচের লাইন থেকে আবার উপরের লাইনে যাওয়ার দরকার হবে না। যখন আমরা ম্যাথগুলো করতে করতে অভ্যস্ত হয়ে যাব তখন আমরা এখান থেকে সরাসরি এই লাইনটা লিখে দিতে পারবো। আমার যেহেতু ম্যাথগুলো করা আছে জন্য আমি দেখাই দিই। যেমন কি এখানের মধ্যে এটা হচ্ছে আমাদের প্রশ্ন, x cube plus four x square plus x minus six, এটা ছিল আমাদের প্রশ্ন। আর আমাদের এটার উৎপাদক হচ্ছে কত? X minus one. তাহলে আমরা সবসময় চেষ্টা করব যে এখানে এক্স মাইনাস ওয়ান মিলাতে। তাহলে এটাকে এরকম করে লেখা যায় x cube minus x square plus five x square minus five x plus six x minus six. হ্যাঁ, আমরা কিন্তু কি করছিলাম, এই লাইনটা লিখছি, লেখার পরে এক্স মাইনাস ওয়ান যেটা উৎপাদক আছে সেটা এখানে লাইন একটা বাদ দিয়ে এদিকে পরপর তিনবার লিখছি, কারণ সর্বোচ্চ ঘাত তিন। তারপর আমরা এখান থেকে ক্যালকুলেশন করে এদিকে উঠছি। কিন্তু আমরা যখন ম্যাথগুলো করতে করতে অভ্যস্ত হয়ে যাব তখন এখান থেকে সরাসরি লাইনটা লিখে দিতে পারবো, লাইন একটা বাদ দিয়ে আবার নিচের লাইন লিখে এখান থেকে উপর একটা লিখতে হবে না। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলেও সেম, এক্স স্কোয়ার কমন নিলে x minus one, five x common নিলে x minus one, six common নিলে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি সবখান থেকে এক্স মাইনাস ওয়ান কমন নিই তাহলে x square plus five x plus six, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার চলে আসছে। আমি এমনিতেই দেখাই দিছি, যখন আসলে আমরা নতুন থাকি আর কি, তাহলে আমাদের এই এরকম নিয়মে করার দরকার নেই, কারণ এগুলো হচ্ছে ম্যাথগুলো করতে করতে অভ্যস্ত হয়ে গেলে তখন আমরা এই নিয়মে করব। কিন্তু যখন আসলে আমরা নতুন থাকি আর কি, তখন আমরা এই লাইনটা লিখবো, লেখার পরে এখানে লাইন একটা গ্যাপ দিয়ে নিচেরটা লিখবো, তারপরে নিচেরটা দিয়ে ক্যালকুলেশন করে এই উপরের গ্যাপের লাইনটা পূরণ করব। আশা করি বুঝতে পারছেন, ইজি আছে মোটামুটি ম্যাথ। তো এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার ম্যাথ। আমাদের পাঁচ নাম্বার ম্যাথের মধ্যে যেহেতু এ এর ম্যাথ মানে সবগুলো এ দিয়ে দেওয়া আছে, জন্য আমরা ধরে নিব এফ অফ এ। যদি সবগুলো এক্স এর থাকতো আমরা ধরি এফ অফ এক্স দিয়ে লিখতাম, এখানে যেহেতু সবগুলো এ এর দেওয়া আছে ওই জন্য আমরা লিখব ধরি এফ অফ এ সমান a cube plus three a plus ছত্রিশ। ম্যাথগুলোর নিয়ম সেম, আমাদের যেটাই প্রশ্ন দেওয়া থাকবে সেটাকে জিরো বানাতে হবে। হ্যাঁ, এর এমন একটা মান ধরতে হবে যাতে করে ক্যালকুলেশন করলে জিরো চলে আসে। আমরা যদি এর মান যদি মাইনাস থ্রি ধরি, তাহলে এখানে এর মান বসালে মাইনাস সাতাইশ, এখানে এর মান বসালে মাইনাস নয়, মাইনাস সাতাশ আর মাইনাস নয় মিলে হচ্ছে মাইনাস ছত্রিশ, মাইনাস ছত্রিশ আর প্লাস ছত্রিশ মানে জিরো। আমাদের চেষ্টা থাকবে সবসময় এখানে যেটা দেওয়া থাকবে সেটার এমন একটা মান ধরা যাতে করে মানটা এখানে বসে ক্যালকুলেশন করলে অ্যান্সার জিরো চলে আসে। তাহলে আমরা যদি এর মান যদি মাইনাস থ্রি ধরি, তাহলে মাইনাস থ্রি কিউব সমান হচ্ছে মাইনাস সাতাইশ, মাইনাস নাইন মানে হচ্ছে মাইনাস নাইন, আর এদিকে হচ্ছে প্লাস ছত্রিশ। হ্যাঁ, মাইনাস ছত্রিশ প্লাস ছত্রিশ মানে কত? Answer zero. সুতরাং এ মাইনাস মাইনাস থ্রি বা এ প্লাস থ্রি হচ্ছে এফ অফ এ এর একটি উৎপাদক। আমি বাংলা কথাটা আর লিখি নাই। সুতরাং এ প্লাস থ্রি হচ্ছে এফ অফ এ এর একটি উৎপাদক। এখন a cube plus three a plus ছত্রিশ। ও হ্যাঁ, আর একটা কথা, আমি সাধারণত ম্যাথগুলো যেহেতু প্রতিটা ম্যাথ ধরে ধরে করাচ্ছি, সেজন্য আমি যেহেতু ম্যাথগুলো আমার জানা আছে ওই জন্য আমি প্রথম লাইন থেকে সরাসরি সেকেন্ড লাইন লিখে দিব। আমি প্রথম লাইন থেকে দিয়ে তিন নাম্বার লাইন লিখে ক্যালকুলেশন করে আর উপরের লাইনে উঠবো না। আশা করি আপনারা পারবেন। আমাদের যেহেতু এ প্লাস থ্রি মিলাতে হবে, তাহলে এটাকে আমরা এরকম করে সাজাতে পারি, a cube plus three a square minus three a square minus nine a plus বারো এ প্লাস ছত্রিশ। হ্যাঁ, ম্যাথগুলো করতে করতে অভ্যস্ত হয়ে গেলে তখন এগুলো মানে এমনিতে সেকেন্ড লাইনটা নিজে থেকেই লিখে দেওয়া যায় মিলাই মিলাই। এ স্কোয়ার কমন নিলে হবে a plus three, minus three a common নিলে হবে এ প্লাস থ্রি, আর হচ্ছে বারো কমন নিলে হবে এ প্লাস থ্রি। তাহলে এ প্লাস থ্রি, তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের মধ্যে একটা প্রশ্ন দিয়ে বলছিল এটার উৎপাদকে বিশ্লেষণ করতে, তাহলে এটার উৎপাদকে বিশ্লেষণ করলে এটা দাঁড়ায়। এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার ম্যাথ। আমাদের ছয় নাম্বার ম্যাথের মধ্যে বলছে এটার উৎপাদকে বিশ্লেষণ করতে। যেহেতু এটা এর দেওয়া আছে ওই জন্য আমরা লিখবো ধরি এফ অফ এ সমান a to the power four minus four a plus three.
তো এখানে এ এর একটা যদি মান ধরি, এর মান যদি ওয়ান ধরি তাহলে হচ্ছে প্লাসের ওয়ান, মাইনাসের ফোর, প্লাসের থ্রি, তিনে একে চার, আর এদিকে হচ্ছে মাইনাস চার, প্লাসের চার আর মাইনাসের চার বাদ গেলে জিরো চলে আসে। সুতরাং এর মান যদি আমরা ওয়ান ধরি, one minus four plus three, চার মাইনাস চার সমান হচ্ছে জিরো, তার মানে হচ্ছে A minus one F of A এর একটি উৎপাদক। এটা আপনারা লিখে দিবেন। এখন a to the power four minus four a plus three, আমাদের বলছে a minus one F of A এর একটি উৎপাদক। তো আমরা এটা যদি সাজাই a to the power four minus a cube plus a cube minus a square plus a square minus a minus three a plus three, এগুলো হচ্ছে কি আপনারা, আমি এটা তো আমার অভ্যাস আছে ওই জন্য আমি করে করে দিছি, আপনারা একটা কাজ করবেন, এটা আসলে তেমন আহামরি কোনো ব্যাপার না। এখানের মধ্যে বলছে এ মাইনাস ওয়ান, এই যে প্রশ্নটা দেওয়া আছে এটার একটা উৎপাদক। তো আমরা এখন দিয়ে প্রশ্নটা লিখব, প্রশ্ন দিয়ে এই লাইনটা গ্যাপ রাখবো, এই লাইনটা গ্যাপ দিয়ে এখানের মধ্যে যেহেতু এ মাইনাস ওয়ান একটা উৎপাদক এবং সর্বোচ্চ পাওয়ার আছে চার, ওই জন্য আমরা এ মাইনাস ওয়ানটা এদিকে জায়গা দিয়ে দিয়ে চারবার লিখবো, এরপর আবার ক্যালকুলেশন করে নিচের লাইন থেকে উপরের লাইনটা লিখবো। তাই আমরা যদি এখন এ কিউব কমন নিই তাহলে এখানে থাকবে এ মাইনাস ওয়ান, এখান থেকে যদি এ স্কোয়ার কমন নিই এখানে থাকবে এ মাইনাস ওয়ান, যদি এ কমন নিই তাহলে থাকবে a minus one, minus three common নিলে এ মাইনাস ওয়ান। সবখান থেকে এ মাইনাস ওয়ান কমন নিলে a cube plus a square plus a minus three. তো এতটুকু পর্যন্ত আসছি, আমাদের এতটুকু পর্যন্ত আসলেই ম্যাথ শেষ না, আমাদের এখানে আর আরও একটু দেখতে হবে। এই যে জিনিসটা আছে এটাকে আমরা আরেকবার ধরলে এখান থেকে এটাকে আরেকবার উৎপাদক বিশ্লেষণ করা যাবে। তাহলে এবার আমরা লিখব ধরি আমরা এতটুকু পর্যন্ত আসছি, যেটা আসছি সেটা এখানে থাক, আবার আমরা এই জিনিসটা নিয়ে কাজ করব, কারণ আমরা যখনই দেখব যে ধরে জিরো বানানো যাচ্ছে আমরা তখন এটাকে আরেকবার উৎপাদক বিশ্লেষণ করব। এখানে আছে মাইনাস থ্রি, আমরা যদি এর মান ওয়ান ধরি, ওয়ান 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 মানে হচ্ছে প্লাস থ্রি মাইনাস থ্রি, এটা এখানে যেহেতু জিরো বানানো যাচ্ছে ওই জন্য এটাকে আরেকবার উৎপাদক বিশ্লেষণ করা যাবে। ধরি এফ অফ এ সমান a cube plus a square plus a minus three, sorry এটা এফ না, এটাকে আপনি জি অফ এ ধরিয়েন, কারণ আমরা প্রথমে তো একটাকে তো এফ অফ এ ধরছি। ধরি এফ অফ এ সমান এটা, সুতরাং জি অফ জি এর মান যদি ওয়ান ধরি তাহলে হচ্ছে one plus one plus one minus three plus three minus three মানে জিরো, সুতরাং a minus one g of A এর একটি উৎপাদক। এখন A cube plus A square plus A minus three, সবখান থেকে আমরা এ মাইনাস ওয়ান কমন নিব। A cube minus A square plus two A square minus two A plus three A minus three. এটা হচ্ছে আমার এমনিতে মুখে মুখে চলে আসার জন্য আমি করে করে দিছি, আপনারা হচ্ছে এই লাইনটা লিখে তারপরে তিন নাম্বার লাইন লিখে ওখান থেকে ক্যালকুলেশন করে উপরেরটাতে উঠিয়েন। তো আমরা এখানে চলে আসছি এই জিনিসটাকে, আর এটার পরে আর উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। তাহলে আমরা আমাদের প্রশ্ন দেওয়া ছিল ছয় নাম্বার, এটা আমরা প্রথমে এখানে একবার উৎপাদকে বিশ্লেষণ করছি, এরপর আবার দেখতেছি এটাকে আরেকবার ভাঙা যাচ্ছে, ওই জন্য এটাকে আরেকবার করছি। তাহলে লিখবো এখন A to the power four minus four A plus three সমান আমরা এখানে কত পাইছিলাম, আমরা প্রথমে পাইছিলাম A minus one A cube plus A square plus A minus three. আমরা এখান থেকে প্রথমে এতটুকু পর্যন্ত আসছিলাম, এটা মনে হয় দেখা যাচ্ছে না, A to the power four minus four A plus three. আমরা এখান থেকে প্রথমে পাইছিলাম এটা, এরপরে এখানে আমরা এ মাইনাস ওয়ানটা ঠিক রাখবো, এটাকে আরেকবার উৎপাদকে বিশ্লেষণ করছিলাম, ওইটা থেকে পাইছি A minus one A square plus two A plus three. তো এটাকে আমরা এতটুকু রেখে দিতে পারি, অথবা A minus one whole square A square plus two A plus three. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের আজকের ম্যাথ শুরু হয়েছিল চার নাম্বার ম্যাথ থেকে, আমরা আমাদের প্রথম ক্লাসে তিন নাম্বার ম্যাথ পর্যন্ত করাইছি। এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার ম্যাথ। পাঁচ নাম্বার ম্যাথটা এখানেই শেষ। তারপরে আসতেছে এটা ছয় নাম্বার ম্যাথ, এটা এখান থেকে শুরু হয়েছে, এটা একটু বড় ম্যাথ, এদিকের পরে আবার এদিকে চলে আসছে।
তো আসলে ম্যাথগুলা আমাদের বইতে মনে হয় পনেরোটা নাকি ষোলোটা ম্যাথ আছে, সবগুলা ম্যাথ করার নিয়মই সেম। আমরা প্রথমে যদি এক্স এর থাকে তাহলে এফ অফ এক্স ধরবো, যদি এ এর থাকে তাহলে এফ অফ এ ধরবো। ধরার পরে এখানে একটা মান ধরতে হবে যাতে করে ক্যালকুলেশন করলে জিরো চলে আসে। তো আমরা প্রথমে ক্যালকুলেশন করে বানাবো জিরো, তারপর তারপরে হচ্ছে এখানের মধ্যে হচ্ছে এ প্লাস থ্রি হবে, এটার একটা উৎপাদক, অথবা যদি এখানে এ মাইনাস ওয়ান হবে এটার একটা উৎপাদক। তো এটা আমরা লিখব। লিখার পরে যারা নতুন তারা হচ্ছে এখানের মধ্যে যেটা উৎপাদক পাবো সেটা এখানে পাওয়ার যত, এখানে প্রথমে প্রশ্নটা লিখব, তারপরে এই এই লাইনটা বাদ রেখে আমরা নিচের লাইন করব। এখানে যেহেতু উৎপাদক এ প্লাস থ্রি পাইছি, ওটা আমরা তিনবার লিখে তারপর ক্যালকুলেশন করে নিচে থেকে উপরে যাব। যদি দেখা দেখা যায় যে এই লাইনটা নিচে থেকে পারতেছি তাহলে এটা আমরা নিচে থেকে লিখে দিব, লাইন একটা গ্যাপ দেওয়া দরকার নাই। আশা করি বুঝতে পারছি।